বিসমিল্লাহির রহমানির রহিম। Hs Creation থেকে আমি সুমি। আজকে একটি হাতা নিয়ে হাজির হয়েছি, ডিজাইনার প্লাজো হাতা কাটিং এবং স্টিচ দুইটাই দেখাবো আমি এই ভিডিওতে। এর জন্য আমি এটা হাতার কাপড় নিয়েছি। কাপড়টি হচ্ছে ষোলো ইঞ্চি লম্বা। এখন আমি এটাকে হাতার শেপ দিয়ে নিব। প্রথমে আমি হাতাটিকে আড়াই ইঞ্চি ডাউন করে নিচ্ছি। এরপর হচ্ছে হাতার মিডল পয়েন্টে মোট হাতার লংটা এখানে মিডল পয়েন্ট বের করব। ষোলো আছে, ষোলোর অর্ধেক হচ্ছে আট, আটে একটা মার্ক করব। এরপর হচ্ছে আমি এ পাশ থেকে শেপ দেব। এই জায়গাটা অনেকে এই জায়গাটা অনেকে ফিটিং করে, যারা ফিটিং করতে চান তারা অবশ্যই ফিটিং মাপ নেবেন, আর যারা একটু লুজ পরতে পছন্দ করেন তারা লুজ রাখবেন। তো এই জায়গাটা আমি যার জন্য তৈরি করব উনি ফিটিং পরবে, এর জন্য আমি ফিটিং মাপ নিয়ে নিচ্ছি। আর এটা যা আছে তাই রাখবেন, রাউন্ড শেপ দিয়ে দেবো। তাহলে আমি এখান থেকে একটু আড়াআড়িভাবে রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটা আমি একটু যাতে কোনাটা বের হয়ে না থাকে এর জন্য হচ্ছে একটু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি শেপ দিয়ে দিব। এখন হচ্ছে আমি হাতাটিকে ডিজাইন করব। ডিজাইনের জন্য হচ্ছে আমি ফার্স্ট এটাকে হালকা করে মুড়িয়ে একটা সেলাই দিয়ে নেব।
এরপর হচ্ছে আমি হাতাটিকে ডিজাইন করার জন্য কাপড় কেটে নিয়েছি। কাপড়টি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি। তো এটাকে আমি এখন এইভাবে সমাজে বাঁশ দিয়ে নেব। বাঁশ দিয়ে হচ্ছে আমি সুন্দর করে লাগিয়ে নেব। এখন হচ্ছে আমি হাতাটিকে হাতাটি উল্টিয়ে ভালোভাবে হাত দিয়ে কষে, অথবা যারা আয়রন দিতে চান তারা আয়রন দিয়ে ফিনিশিং দিয়ে নেবেন। এরপর হচ্ছে আমি হাতার উপরে একটা লেজ বসিয়ে নেব। এরপর উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে নেব। তো আমার হাতাটি এ পর্যন্ত শেষ।
হাতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে চলে যায়। আসসালামু আলাইকুম।